যেখানে বেশ কিছু অচেনা মুখ একত্রিত হয়েছে। তাদের কথাবার্তা শুনে নির্মল বুঝতে পারেন এই লোকগুলো আসলে দেশের বিরুদ্ধে কিছু ভয়ানক করার পরিকল্পনা করছে।
এই গল্পের স্থান, কাল, চরিত্রের সাথে বাস্তবের কোনো রকম মিল নেই। আর তাছাড়া Eve Toons কোনো রকম ভূত, প্রেত, তন্ত্রমন্ত্রকে প্রচার করে না। দয়া করে অন্ধবিশ্বাস ছেড়ে মজার ছলে ভিডিওগুলো দেখুন।
সকাল থেকেই চারপাশে যেন একটা ভিন্ন রকম উত্তেজনা বিরাজ করছে। রাত পেরোলেই পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস। নির্মল দাস একজন সাধারণ মানুষ, বয়স পঁচিশের কাছাকাছি। প্রতিদিনকার মতো আজও তিনি অফিসের পথে রওনা দিয়েছেন, কিন্তু মনটা আজ ভীষণ অস্থির। স্বাধীনতা দিবসের এই বিশেষ দিনে দেশের জন্য কিছু করার একটা তীব্র ইচ্ছা তার মনের গভীরে উঁকি দিচ্ছে। ছোটবেলা থেকেই নির্মল দেশপ্রেমে বিশ্বাসী। তার বাবা একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, যিনি দেশকে মুক্ত করতে প্রাণ দিয়েছেন। বাবার কথা মনে পড়লেই নির্মলের হৃদয়ে এক অদ্ভুত শক্তির জন্ম হয়। হঠাৎ নির্মলের ফোনে অজানা নম্বর থেকে একটা কল আসে। অপর প্রান্ত থেকে কণ্ঠস্বর শোনা যায়, আমরা জানি তুমি দেশের জন্য অনেক কিছু করতে পারো। তোমার বাবার মতো তুমিও আজ দেশকে সাহায্য করো। তবে এটা সহজ হবে না। কথাটা শুনেই নির্মল থমকে যায়। কে এই লোক? কী বা বলতে চাইছে? নির্মল এক মুহূর্ত চুপ করে রইল। মাথার ভেতর যেন অগণিত প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তার। তবে কৌতূহল তাকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে। তাই বেশি কিছু না ভেবে তিনি ফোনে পাওয়া ঠিকানাটায় গিয়ে হাজির হন। ঠিকানায় পৌঁছে নির্মল দেখতে পান একটা পুরানো ভাঙাচোরা বাড়ি। দরজার সামনে পৌঁছাতেই এক বৃদ্ধা দরজা খুলে দেন।
তোমার জন্যেই অপেক্ষা করছিলাম বাবা, এসো।
ঘরটায় ঢুকতেই নির্মল দেখেন কয়েকজন লোক বসে আছে। তাদের মধ্যে একটি লোক বললেন, আমরা স্বাধীনতা সংগ্রামের উত্তরসূরি, তবে এখনও অনেক শত্রু আছে যারা আমাদের দেশের ক্ষতি করতে চায়। আমরা খবর পেয়েছি যে আজ রাতে শহরের এক জায়গায় একটা ভয়ানক ষড়যন্ত্র হচ্ছে। তোমার বাবার মতোই তোমাকে এই ষড়যন্ত্র থামাতে হবে।
নির্মল অবাক হয়েই শোনেন। তার শরীরের রক্ত যেন টকবক করছে। এত বড় একটা দায়িত্ব! কিন্তু তিনি জানেন তার বাবাও এমন কাজ করেছিলেন দেশের জন্য। কিছুক্ষণ চুপ করে থেকে নির্মল সাহসী কণ্ঠে বললেন, আমি প্রস্তুত, কি করতে হবে বলুন। রাতের অন্ধকারে নির্মল সেই নির্ধারিত জায়গায় পৌঁছে যান। জায়গাটা একটা পুরানো গুদাম ঘর, যেখানে বেশ কিছু অচেনা মুখ একত্রিত হয়েছে। তাদের কথাবার্তা শুনে নির্মল বুঝতে পারেন এই লোকগুলো আসলে দেশের বিরুদ্ধে কিছু ভয়ানক করার পরিকল্পনা করছে। তার হাত পা কাঁপছে, কিন্তু মনটা শক্ত রাখেন তিনি। তিনি চুপিসারে তাদের কথোপকথন রেকর্ড করে ফেলেন। হঠাৎ সেই মুহূর্তে নির্মলকে একজন দেখে ফেলে।
কে এই লোকটা? এখানে কি করছে ও? ওকে ধর, ধর, ধর ওকে!
নির্মল দৌড়ে পালানোর চেষ্টা করলেও সে ধরা পড়ে যায়। তাকে মারধর শুরু করে সবাই, কিন্তু নির্মল কোনো বাধা দেয় না। তার মনের মধ্যে একটাই চিন্তা, দেশের জন্য নিজের জীবন বিসর্জন দেওয়ার যদি এটাই উপায় হয় তবে তাই তিনি করবেন। নির্মলের হাত পা বেঁধে ফেলা হয় আর তাকে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়, কিন্তু তিনি একটুও ভয় পান না। মুখে কোনো শব্দ না করেই শুধু চুপ করে থাকেন তিনি। নির্মলের ধারণা ছিল তার এই আত্মত্যাগ হয়তো দেশের কোনো কাজে লাগবে না, কিন্তু হঠাৎই পুলিশের সাইরেনের শব্দে গুদামঘরটা কেঁপে ওঠে। পুলিশ ঢুকে পড়ে আর ধরা পড়ে যায় সব ষড়যন্ত্রকারীরা। নির্মলের হাত খুলে দিয়ে একজন পুলিশ কর্মকর্তা তাকে বলেন,
আমরা অনেকক্ষণ থেকেই এই দলটার পেছনে ছিলাম। তোমার বাবার মতোই তুমিও আজ দেশকে রক্ষা করেছো। Proud of you Nirmal, proud of you.
Nirmal চোখের জল আটকাতে পারেন না। তার বাবার আত্মা যেন আজকের দিনটিতে শান্তি পেয়েছে। তিনি জানেন দেশের জন্য কিছু করতে পেরে তিনি গর্বিত। আকাশে ভোরের আলো ফুটতে শুরু করেছে, জাতীয় পতাকা উঠছে প্রতিটি ঘরে ঘরে। আর নির্মল জানেন এই স্বাধীনতা, এই গৌরব রক্ষা করার দায়িত্ব আমাদের সবার।
নির্মল দাসের এই সাহসিকতার গল্প শুধু একক ব্যক্তিত্বের নয়, এটা প্রতিটি দেশপ্রেমিক হৃদয়ের গল্প। স্বাধীনতার জন্য আত্মত্যাগ করতে পারা এক গর্বের বিষয়, যা আমাদের মনে সাহস যোগায় এবং দেশের জন্য কিছু করতে উদ্বুদ্ধ করে। পনেরোই আগস্ট শুধু একটি দিন নয়, এটি আমাদের আত্মত্যাগের প্রতীক, যা আমাদের মুক্তির পথ দেখায়।